ওমানের ওয়ার্ক পারমিট ভিসা, যেটা প্রশ্ন আছে ভাইয়া ওয়ার্ক পারমিট ভিসায় ওমান যেতে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে কি না? যদি আমি বলি লাগবে না, আবার যদি বলি লাগবে, কোনটা সঠিক? তথ্য প্রমাণ লাগবে না? সবগুলো প্রমাণ হাতে নিয়ে আসছি, পুরো ডিটেলসটা বলবো। অনুরোধ থাকবে ভিডিওটা শেষ অবধি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তাওয়াক্কাল তো আল্লাহ, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একজন বাংলাদেশি ভাই আমাদের মাধ্যমে সুযোগ পাবেন ফ্লাই করার সৌদি আরবিয়াতে সম্পূর্ণ বিনা খরচে, মানে আপনার এক টাকাও লাগবে না, পুরো খরচটা আমাদের প্রতিষ্ঠান ফাইয়াজ ইন্টারন্যাশনাল পক্ষ থেকে বহন করা হবে। যেটা করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন ভিডিওটা, পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। আমাদের ফেসবুক পেজ থেকে একটা গিভওয়ে হবে, একটা স্মার্ট ওয়াচ আমরা দিব একজন ভাইকে ইনশাল্লাহ তেইশে ডিসেম্বর আমাদের টপ ফ্যানের মাধ্যমে, মানে টপ ফ্যান যারা তাদের মধ্যে থেকে বেসিক্যালি কীভাবে পাবেন টপ ফ্যান হয়ে যাবে। টপ ফ্যান হওয়ার জন্য কী করতে হবে, জাস্ট আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে কমেন্টস করবেন। আর যারা বিনা খরচে সৌদি আরব যেতে চান, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টস করবেন। আমরা অনেকের নাম ইনশাল্লাহ ইনপুট দিচ্ছি, লটারির আপডেট প্রতিনিধি হচ্ছে। আজকে এক তারিখ, আর মাত্র উনিশ দিন বাকি আছে। বিশ তারিখের পর আমরা সেটার নাম নিব না। সো উনিশ তারিখ পর্যন্ত টপ কমেন্টসকারী হওয়ার জন্য ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে। ওমানের এই ভিসা আপনারা বলতে পারেন যে ভাই আপনি যে কন্টেন্টটা মেক করছেন অথেন্টিসিটি কই? আমি একটু দেখাচ্ছি। এটা দেখেন টিকিট ওমানের, যার টিকিট দেখাচ্ছি আজকে সকাল ছয়টায় ওনার ফ্লাইট ছিল, অলরেডি পাঁচটা তিরিশে বেসিক্যালি বাংলাদেশ এসে ওমানের উদ্দেশ্যে চলে গেছে, এতক্ষণ হয়তো ওমানে পৌঁছে গেছে। এই যে হচ্ছে তাহার visa, visa copy, ticket copy, এই হচ্ছে man power copy. I guess এখন আর কোনো মানে কনফিউশন থাকবে না। ওমানের ওয়ার্ক পারমিটের জন্য আপনার অবশ্যই অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগে না, এনাদেরও লাগে নাই। তবে অবশ্যই গামকা মেডিকেল লাগবে। আমি আরেকবার ক্লিয়ার করতেছি, ওয়ার্ক পারমিট ভিসায় ওমান যেতে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে না, গামকা মেডিকেল লাগবে। অলরেডি আমরা এনাদেরকে গামকা মেডিকেল করিয়েছি, রিপোর্ট অনলাইন হয়েছে, আফটার that আমরা ভিসা করতে পারছি। যাদের এই কনফিউশন থাকে যে ওমানের ওয়ার্ক পারমিট ভিসা যেতে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগে কিনা, আপনাদের উদ্দেশ্যে বলতেছি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগে না, তবে গামকা মেডিকেল লাগবে। বর্তমানে আমরা শুধুমাত্র মধ্যপ্রাচ্যের দেশ নিয়ে কাজ করতেছি, সৌদি আরব, দুবাই, কুয়েত, এই তিনটা দেশের ভিসা অ্যাভেলেবেল আছে। মালদ্বীপসের কোনো ভিসা আমাদের কাছে নতুন করে নাই। কুয়েতেরটা অ্যাভেলেবেল, দুবাই আছে, সৌদি আরব চলতেছে। সার্বিয়ার একটা আমরা ইন্টারভিউ করিয়েছিলাম, ওদের মধ্যে থেকে যারা পাশ করেছেন আমরা আগে রেজাল্টটা দেখি, তারপরে যদি পরবর্তীতে কখনো থাকে আমরা জানাবো। ইরাকের আমরা ভিসা রিসেন্টলি পেয়েছি, যদি নতুন করে কখনো ইরাকের ভিসা অ্যাভেলেবেল হয় আমরা সার্কুলার দিব, আপনারা দেখে আসবেন। বাট রাইট now ইরাকের জন্য, মালদ্বীপের জন্য কেউ আইসেন না, not even for Serbia. রাশিয়ার জন্য যদি পরবর্তী কখনো ইন্টারভিউ হয় আমরা জানাবো। প্রথম গ্রুপে যাদের আমরা ইন্টারভিউ করেছিলাম পাশ করছে একজন ভাই, ওনার হচ্ছে প্রসেসিং আছে, আপনার হয়তো ট্রেনিংয়ে ভর্তি হইতে হবে।
পরবর্তী গ্রুপের আমাদের সাতজনের মতো পাশ করছেন, আপনাদেরকে আমরা ইনফর্ম করে দিব আজকে, আপনারাও মেডিকেল করে ফেলবেন। আর আমার জন্য অবশ্যই দোয়া রাখবেন, আপনাদের জন্য বুক ভরা দোয়া এবং অফুরন্ত ভালোবাসা। You guys can visit our office, Faiyaz International, H seventy nine, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। গাইস, আমরা শুধুমাত্র ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করি, অন্য দেশের ভিসা আমাদের কাছে না, ইভেন ট্যুরিস্ট ভিসা আমরা করি না। আপনাদের পরামর্শ এবং মূল্যবান মতামতের অপেক্ষায় আমরা সবসময় থাকি। সো কমেন্টস করতে পারেন। আজকের কন্টেন্টে আমি একটা কমেন্ট চাচ্ছি, ঢাকাতে মোটামুটি শীত, আপনার এলাকায় কী অবস্থা, কোন জেলা থেকে আপনি আমাদের ভিডিও দেখতেছেন বা কন্টেন্ট দেখতেছেন, কমেন্টস করার জন্য বিনীত অনুরোধ রইল। আরেকবার বলতেছি, আপনি বাংলাদেশের কোন প্রান্ত থেকে আমাদের কন্টেন্ট দেখেন, অনেকে আবার দেশের বাইরে থেকে দেখেন, আপনারাও জানাতে পারেন কোন জায়গা থেকে দেখতেছেন আমাদের কোন দেশ থেকে, সেই উত্তরের অপেক্ষায় রইলাম। এবং আপনার এলাকায় শীত পড়ছে কিনা, ঢাকাতে মোটামুটি শীত পড়ছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।